বরাবর মতো ট্রেন্ডিং এ থাকে। যেমন কিছুদিন আগে বিভাগ নিয়ে নোয়াখালী আলোচনা ছিল, ট্রেন্ডিং ছিল। এখন নোয়াখালী বিপিএল আসতে পারে তা নিয়েও আলোচনা চলতেছে। বরাবরের মতো বাংলাদেশ প্রিমিয়ার লিগ অনেক লোকে মজা করে বলে ফালতু লিগ, পিকনিক লিগ। ওই লিগে এবার আসলে পাঁচ দলের আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়েছিল বাংলাদেশ প্রিমিয়ার লিগে, যার মধ্যে নোয়াখালীকে আগেই বাদ দিয়ে দেওয়া হয়েছিল। নোয়াখালীকে ছাড়াই ছয় দল পাঁচ দলের আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়েছিল। নিলামের এমনকি অকশনের ডেটও ঠিক করা হয়েছিল আগামী সতেরো তারিখে। এখন আবার ওই নোয়াখালীকে এনে ছয় দল করার ডিক্লেয়ার করতেছে বিসিবি, এমনকি অকশনের ডেটও বারবার পিছনে যাইতেছে। এই ফালতু লিগ যে কবে ভালো হইব এটা আমরা বলতে পারি না। বাংলাদেশের এই বিপিএল খেলার থেকে মানুষ অন্য দেশের লিগগুলো দেখায়, এটা আরো অনেক সৌন্দর্য। এই ফালতু লিগের খেলা দেখার থেকে না দেখায় অনেক ভালো। বাংলাদেশ চাইলে একটা টিম রাখতে পারতো বিপিএল আগে, না রেখে তারা পাঁচ দলের ঘোষণা করছিল। এখন আবার নোয়াখালীকে টানতেছে যে নোয়াখালীকে দল দেওয়ার জন্য। নোয়াখালীর দল নিলে ভাই নোয়াখালী তোমরা তো এবারকে খুশি, তোমাদেরকে দল দিবে, তোমরা অনেক আনন্দ করবে, অনেক বিপিএল এবার নোয়াখালী রয়্যালস হিসাবে সাপোর্ট করতে পারবে। আর বিসিবি ফালতু লিগ নিয়ে কবে যে ছাড়বে এই ফালতু লিগ, ফালতু লিগটাকে কবে যে ভালো করবে এটারও কোনো নিশ্চয়তা নাই। আগে ছিল নাজমুল হাসান পাপন, এখন আইছে বুলবুল ভাই। ওই নাজমুল হাসান পাপন থাকতে যে অবস্থা ছিল, বুলবুল ভাই আইছে ওই একই অবস্থায়। আমরা বিপিএল এ আগেই ছয় দল করতে পারতাম, সাত দল করতে পারতাম, সেটা না করে আমরা পাঁচ দলের ঘোষণা দেওয়া হলো। এখন আবার আরেক দলকে নেবে। বিপিএল নিয়ে এত আলোচনা, এত সমালোচনা আগেই ছিল, প্রত্যেক আসরেই ছিল। মানুষ এখন মজা করে ওটাকে ফালতু লিগ বলে, পিকনিক লিগ বলে। আসলে মানুষ মজা করে বলে, কিন্তু ওইটাই ঠিক যে এটা ফালতু একটা লিগ, এটাতে সবসময় মজাই চলে। এক এক দিন এক এক রকম আলোচনা করে, এক এক দিন এক এক রকম ঘোষণা আসে। অন্যান্য league, Pakistan league, I P L, Pakistan league বাংলাদেশের পরে শুরু হয়েছে, শ্রীলঙ্কার লিগ বাংলাদেশের পরে শুরু হয়েছে, তারপরেও কত সুন্দরভাবে চলতেছে। কিন্তু অন্তত বাংলাদেশের ফালতু লিগ এখনো ফালতু হয়ে রয়ে গেছে, দিন দিন আরো ফালতু হইতেছে। সবাই বিসিবির কাছে অনুরোধ করবেন যাতে এই ফালতু লিগটাকে অন্তত ঠিক করে ভালো একটা বিপিএল এর আয়োজন করতে পারে। Thank you ভাই, আল্লাহ হাফেজ।